গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে দুই ব্যক্তিকে অবৈধভাবে গাঁজা নিয়ে যাওয়ার সময় আটক করতে সক্ষম হয়। পুলিশের বক্তব্য অনুযায়ী উদ্ধার করা গাঁজার পরিমাণ সতেরো কেজি নশো গ্রাম, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় সাড়ে তিন লক্ষাধিক টাকা বলে দাবি পুলিশের। এ বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, গাঁজাগুলো উদ্ধার করার পাশাপাশি শ্যামল দেববর্মা এবং সন্তোষ দেববর্মা নামে দুই যুবককে আটক করা হয়েছে। তাদের মধ্যে একজনের বাড়ি রাধাপুর থানা এলাকায় এবং অপরজন মান্দাই এলাকার বলে জানা গেছে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এমনটাই দাবি পুলিশের।
গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লইয়া ত্রিশাবাড়ি টাই জংশনের দিকে ঘোরাঘুরি করতেছে। তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক, দুইজন লোককে ডিটেইন করি, ব্যাগ সহ, কালো ব্যাগ সহ। পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা নেশা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি, সিজ করি। সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই, আর একটা নয় কেজি। দুইজনকে আমরা ডিটেইন করি। একজনের নাম হচ্ছে সন্তোষ দেববর্মা, আরেকজনের নাম শ্যামল দেববর্মা।
ত্রিশাবাড়ি রেল স্টেশন চত্বরে গাঁজা সহ বিভিন্ন অবৈধ নেশা সামগ্রী উদ্ধারের ঘটনা প্রায় নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে এর পরিপ্রেক্ষিতে জিআরপি পুলিশের ভূমিকা প্রশ্নচিহ্নের মুখে। এ ঘটনায় সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে গাঁজা সহ ধৃত সন্তোষ দেববর্মা তিপ্রামথার একজন সক্রিয় নেতা। একদিকে যেমন সন্তোষের সাথে প্রদ্যুৎ কিশোরের সখ্যতার যথেষ্ট প্রমাণ রয়েছে, ঠিক এর পাশাপাশি সন্তোষ মথা দলের এমডিসি গণেশ দেববর্মার ছত্রছায়ায় প্রতিপালিত বলে খবর। তার বিরুদ্ধে স্থানীয়দের যথেষ্ট সন্দেহ রয়েছে। বিভিন্ন সময় আশপাশে বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়, হয়তোবা রাজ্যের বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক বিস্তার করে রেখেছে, এমনটাই অভিমত এলাকাবাসী। Syandan TV.